বিতির নামাজের গুরুত্বপূর্ণ মাসায়েল। ১. বিতির নামাজ ১ না ৩ রাকাত? উত্তর ৩ রাকাত। ২. বিতির নামাজের হুকুম কি? উত্তর ওয়াজিব। এ নামাজ কখন পড়তে হয়? উত্তর এশার নামাজের পর বা তাহাজ্জুদ নামাজের পর। ৪. বিতির নামাজ না পড়লে কি গুনাহ হবে? উত্তর হ্যাঁ, গুনাহ হবে। ৫. বিতির নামাজের দোয়া কুনুত কখন পড়তে হয়? উত্তর তৃতীয় রাকাতে দাঁড়িয়ে সূরা ফাতিহা অন্য একটি সূরা পড়ার পর দুই হাত কান বরাবর উঠিয়ে মেয়েরা কাঁধ বরাবর আল্লাহু আকবার বলে দুই হাত বেঁধে দোয়া কুনুত পড়তে হয়। এরপর লক্ষ্য করুন ৬, বিতির নামাজে দোয়া কুনুত না পড়লে কি নামাজ হবে? উত্তর না, কারণ দোয়া কুনুত পড়া ওয়াজিব। বিতির নামাজে দোয়া কুনুত ভুলে না পড়লে কি করব? উত্তর সাহু সেজদা দিতে হবে। ৮. হুজুর, আমি দোয়া কুনুত পারি না বা আমার বয়স বেশি তাই মুখস্থ হয় না, এখন আমি এই নামাজ মানে কোন নামাজ? বিতির নামাজ, এই নামাজ কিভাবে আদায় করব? উত্তর, তাহলে দোয়া কুনুতের জায়গায় নিম্নে দোয়াটি পড়বেন। যদি আপনি দোয়া কুনুত না পারেন তাহলে আপনার এই দোয়াটি পাঠ করতে হবে। এই দোয়াটি হলো, ভালোভাবে বুঝবেন, গুরুত্বপূর্ণ মাসায়েল। যদি দোয়া কুনুতের বিতিরের নামাজে দোয়া কুনুত না পারেন তাহলে আপনি কোন দোয়াটি পড়বেন? সেই দোয়াটি হলো বিতিরের নামাজের দোয়া কুনুতের জায়গায় এই দোয়াটি পাঠ করবেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। প্রিয় দর্শক, যারা আরবি পারেন না, এখানে বাংলা উচ্চারণ সহ দেওয়া আছে, আপনার বাংলাটা এখান থেকে দেখে নেবেন ইনশাআল্লাহ, আশা করি উপকৃত হবেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি, যদি এই দোয়াটিও না পারেন তাহলে তিনবার এই দোয়া পড়বেন। যদি দোয়ায় কুনুত না পারেন তাহলে আপনি এই দোয়াটি পড়বেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দোয়া কুনুত না পারলে এই দোয়াটি পড়ুন। এখন যদি এই দোয়াটিও যদি আপনি না পারেন তাহলে কোন দোয়াটি পড়বেন লক্ষ্য করুন। যদি এই দোয়াটিও না পারেন তাহলে আপনি এই দোয়াটি পড়বেন। কোন দোয়াটি? আল্লাহুম্মা গফিরলি, এতটুকু তো পড়বেন। বাংলা উচ্চারণ সহ দেওয়া আছে, আল্লাহুম্মা গফিরলি অথবা ইয়া রব্বি, এতটুকু তো পড়তে পারবেন ইনশাআল্লাহ।
তিনবার পড়বেন। ইয়া রব্বি কয়বার পড়বেন? তিনবার। আল্লাহুম্মা গফিরলি তিনবার পড়বেন, না হয় ইয়া রব্বি তিনবার পড়বেন। নিয়মটি শুধুমাত্র যারা দোয়া কুনুত পারে না তাদের জন্য। আমাদের সকলের উচিত দোয়া কুনুত মুখস্থ করে নেওয়া। প্রিয় দর্শক, এরপরে লক্ষ্য করেন, এরপর আমরা দেখতে পাচ্ছি 9 নাম্বার। 9 নাম্বারে কোনো কারণে যদি বিতর নামাজ পড়তে না পারি তাহলে কি কাজা পড়তে হবে? উত্তর হ্যাঁ, এটা ওয়াজিব নামাজ, কাজা পড়তেই হবে। এখন আমরা বাংলা উচ্চারণ সহ দোয়া কুনুত শিখবো ইনশাআল্লাহ। বাংলা উচ্চারণ সহ দোয়া কুনুত দিলে ভালো হয়। এবার লক্ষ্য করেন, এখন আমরা বাংলা উচ্চারণ সহ দোয়া কুনুত শিখবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক লক্ষ্য করেন, যারা দোয়া কুনুত পারেন না আমার সাথে সাথে বলে বলে আপনিও শিখতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়রা ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। প্রিয় দর্শক, এবার বাংলা লক্ষ্য করেন। এখন আমরা বাংলাতে পড়বো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক লক্ষ্য করবেন, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা। প্রিয় দর্শক, আরবির সাথে বাংলা কখনো মিলে না, আমি আপনাদেরকে মিলিয়ে দিচ্ছি। লক্ষ্য, আমি যেভাবে আপনাদেরকে বলে দিচ্ছি ঠিক সেভাবে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই Al Islam media TV subscribe করে এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন ইনশাল্লাহ। আজ আমাদের ক্লাসটি এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।